তুর্কি থেকে যেটা ইংলিশে ট্রান্সলেট করা হয়েছিল, মানে ট্রান্সলেট কে করেছিল? হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি, ইগনোর ইগনোর দেখেছি। হ্যাঁ, কোশ্চেনটা হচ্ছে এখানে যে তুর্কি থেকে ইংলিশে ট্রান্সলেট কে করেছিল, বাবরনামা যেটা লিখেছিল। ওটা হবে না ম্যাডাম ট্যাডাম কিছু হবে না ওইসব। আমি বলছি আব্দুর রহিম খান, আব্দুল রহিম খান, আব্দুর রহিম খান। এটা কিন্তু তুর্কি থেকে ইংলিশে ট্রান্সফার করেছিল। এই বাবর থেকে এতটুকুই, আর কিছু না। চলে আসি হুমায়ুনে, ইগনোর হুমায়ুনে আসছি। তাহলে হুমায়ুনকে বলা হয় আব্দুর রহিম খান, একদম ঠিক। কাজল মণ্ডল একদম ঠিক। হুমায়ুনে যেটা আসছি, যে হুমায়ুন শব্দের অর্থ তোমরা আগেই জানো যে ভাগ্যমানকে বলা হয়। নেক্সট, হুমায়ুনকে ইতিহাসে কি বলা হয়? সেটা হচ্ছে problem chief of Mughal, problem chief of Mughal. Ignore, problem chief of Mughal মানে মোগলদের সমস্যার সন্তান। প্রবলেম চিফ অফ মোগল, একদম ঠিক কাজল। খানে খানা, ও খানে খানা, মিস্টেক হলো একটু তোমার। হ্যাঁ একটু মিস্টেক হতেই পারে, আমি তো মানুষ, মানুষ বলতে মিস্টেক হয়। প্রবলেম চিফ অফ মোগল বাবরকে বলা হয়, একদম ঠিক। বলো বাবরের সময় দুটা যুদ্ধ, হুমায়ুনের সময় দুটা যুদ্ধ হয়েছিল, একটা হচ্ছে চৌসার যুদ্ধ আর একটা কনৌজ কিংবা বিলগ্রাম। তো চৌসার যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল? ইগনোর ইগনোর, চৌসার যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল এবং কত খ্রিস্টাব্দে হয়েছিল? চৌসার বলছো 1539 আর বিলগ্রাম বলছো 1540। ওহ সাবাস সাবাস। কার কার মধ্যে হয়েছিল? শের শাহ, শের শাহ সুরি আর বলছো হুমায়ুন, শের শাহ, একদম ঠিক। সেকেন্ড, সেকেন্ড বলেছো তো, তাহলে সেকেন্ডটা হতে কিন্তু শের তার সঙ্গেই হয়েছিল। তারপরে এই যুদ্ধে কে কে জিতেছিল বলো? এই যুদ্ধে কে জয়লাভ করেছিল? যুদ্ধে কে জয়লাভ করেছিল বলো? ইগনোর, বলো যুদ্ধে কে জয়লাভ করেছিল? দুটোই শের শাহ সুরি, একদম রাইট। তারপরে হুমায়ুন কি করলো? দিল্লি ছেড়ে পালিয়ে গেল। সেকেন্ড বার কোন যুদ্ধে জয়লাভ করে হুমায়ুন আবার দিল্লি দখল করেছিল? বলো। 1555-তে, হ্যাঁ 1555-তে আবার আসে। যে যুদ্ধে জয়লাভ করেছিল সে যুদ্ধের নাম কি এবং কাকে তিনি পরাজিত করেছিল বলো? ইগনোর, বলো। ব্যাটল অফ সিরহিন্দ কাকে পরাজিত করেছিল? ব্যাটল অফ সিরহিন্দ কাকে পরাজিত করেছিল বলো? ব্যাটল অফ সিরহিন্দ। লেখাগুলো ছোট ছোট মনে হচ্ছে, মানে বুঝতে একটু অসুবিধা হচ্ছে। সিকান্দার শাহ সুরি, হ্যাঁ সিকান্দার শাহ সুরিকে পরাজিত করেছিল, একদম রাইট। বলতো তাহলে হুমায়ুনের ক্যাপিটাল? হুমায়ুন থেকে খুব একটা কোশ্চেন দেয় না, তো এগুলো যুদ্ধ থেকেই দেয়, মানে হয়তো চৌসার দিবে কিংবা কনৌজ দিবে। তারপর যেটা নেক্সট যেটা বললাম না ব্যাটল অফ সিরহিন্দ, ওখান থেকে একটা কোশ্চেন দিয়ে দিতে পারে যে I think যে যুদ্ধটা কত সালে হয়েছিল। দিল্লি, একদম ঠিক, একদম ঠিক। এখান <clears throat> Mughal dynasty থেকে জাহাঙ্গীর থেকে ইম্পর্টেন্ট একটা কোশ্চেন দেয় যে একটা ইংলিশ খান, যে ইংলিশ খান যে তার রাজসভায় ছিল, ইংলিশ খানের আসল নাম কি ছিল? ইংলিশ খান জাহাঙ্গীর রাজসভায় ছিল, তো ইংলিশ খানের আসল নাম কি ছিল বলো? এরপরে যেটা ক্যাপ্টেন হকিন্স, একদম রাইট। তাহলে বলো জাহাঙ্গীরের কবরস্থান অর্থাৎ তার টম কোথায় ছিল? জাহাঙ্গীরের টম কোথায় ছিল বলো? টম লাহোর, হ্যাঁ একদম ঠিক, জাহাঙ্গীরের টম ছিল লাহোর। তারপরে কোশ্চেন জিজ্ঞাসা করি।